আমলকি কার কার খেতে ভালো লাগে? মোটামুটি আমাদের সকলেরই ভালো লাগে। ওই জন্যে আমরা ঠিক করেছি যে এবারে বাড়িতে একটু আচার বানাবো। আমলকির আচার আমরা কোনো দিনই ট্রাই করিনি, হয়তো তুলু খেয়েছিল, আমি কিন্তু খাইনি। তো ওই আমারই আবদারে তুলু আমলকির আচার বানাচ্ছে। তো প্রথমে ওই ভালো করে আমলকিগুলোকে ধুয়ে নিয়েছিল, তারপর 6 থেকে 10 মিনিট প্রায় স্টিমে দিয়ে দিয়েছিল আমলকিগুলো, তাতেই কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। এরপরে একে একে আমলকিগুলো ছাড়িয়ে নিচ্ছিল আর বীজটা যে ভিতরে আছে সেটাকে বাদ দিয়ে দিচ্ছিল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর খুলে খুলে আসছে, মানে খুবই সহজ পদ্ধতিতে। মানে আমি ভাবিনি আমলকিটা এরকম সেদ্ধ করার পর খুলে খুলে যাবে, খুবই ভালো। তারপর আমাদের এখানে ছিল প্রায় 1 কিলো মতন আমলকি, তো সবগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছিল তুলু, তারপরে বাকি প্রিপারেশন এদিকে চলছিল, ক্রমশ সব দেখাবো। তারপর আরও এই ভাজা মশলার জন্য সমস্ত মশলাগুলোকে আগে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছে। এরপরে শিল নোড়া দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে এটাকে বাটবে। খুব মিহি করে বাটতে হবে এরম না, কারণ আচারের মধ্যে মশলাগুলো এমনিতেই ঢুকবে, বেশ ভালো লাগবে। এবং আচার জিনিসটা যত রেখে রেখে খাওয়া হয় ততই জানি বেশি মজে, বেশি ভালো লাগে। তারপর এইদিকে কড়াতে আবার তেল দিয়ে দিয়েছিল, আর দিয়েছিল তেজপাতা আর শুকনো লঙ্কা, আর এখানে পাঁচফোড়নও দিয়েছিল মনে হচ্ছে। এরপর মনে হচ্ছে আমার যতটা সম্ভাবনা যে গোটা গরম মশলাও দিয়েছিল, সেটা পরে হয়তো বোঝা যাবে আর কি, মানে আমি ভুলে গেছি যে কখন দিয়েছিল। আসলে ভিডিওটা কিন্তু আমি শুধু ওই ভিডিওই করেছি, আমি ভালো করে অত ধ্যান দিয়ে বানাইও নি আর আমি দেখিও নি, তাই একটু উল্টোপাল্টা হলে আমাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, এই যে কতটা ভাজা হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে গুড় দিয়ে দিয়েছিল। ও আচ্ছা, গুড়টা দেওয়ার পর যখন ফুটছিল তখন গোটা গরম মশলাটা দেওয়া হয়েছিল। আর যাই হোক, আপনারা যখন খুশি যখন চাইবেন দেবেন, মন চাইলেই দিয়ে দেবেন। দিয়ে ওই হলুদ লবণ দিয়ে ওটাকে প্রথমে ভেজে নিল, দেখলেনই। এরপরে এই গুড়ে ফুটবে, ফুটে ফুটে যখন মজে যাবে ব্যাস, তারপরেই নামিয়ে নিতে হবে। তো আপনারা একটু দেখবেন, বেশি গুড় ফোটালে আরও গুড়টা আবার শক্ত হয়ে যায়, সে এক সমস্যা আছে। তারপরে এই নামানোর পর গ্যাস থেকে নামিয়ে নিয়েছিল। এরপরে এই যে গুঁড়ো মশলাটা যেটা বেটে রেখেছিল সেটাকে পরপর ছড়িয়ে দিচ্ছে। এর ভিডিওর ভয়েস কি দেবো, অসম্ভব জোরে চিল্লাচ্ছে পাশের বাড়ির ভাইটা, বুঝতেই পারছেন, পাশের বাড়ি নয় মানে আমরা যে মেসে থাকি ওই বাড়িরই ভাইটা পাশের রুমে আছে, কি জোর জোর চিল্লাচ্ছে সে আর কি বলবো। তারপরে দিয়ে দিয়েছিলাম ওই বিট লবণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।